হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সকলে তোমরা? তো আজ আমরা যে ক্রিমটির কথা বলবো সেটা হচ্ছে মুখ ফর্সা ক্রিম। বন্ধুরা, এই ট্রেন্ডিং ক্রিমটি খুব খুব চলছে এবং খুব কার্যকরী ক্রিম এখন আমাদের তোমাদের মধ্যে আমরা নিয়ে এসেছি মুখ ফর্সা ক্রিম। তো অবশ্যই ক্রিমটি তোমরা একবার ট্রাই করবে। তো এই ক্রিমটি নিচে দাওয়া করছে যে ত্বকের কালো ভাব, ত্বকের অনুজ্জ্বলতা, ত্বকের দাগ ও ছোপ, বলিরেখা, ত্বকের কালো বৃত্তাকার, এগুলো সব ক্লিয়ার করবে নিচে দাওয়া করছে। এবং ক্রিমটি সত্যি অনেক কার্যনীয় ক্রিম। তো অবশ্যই তোমরা একবার ট্রাই করবে ক্রিমটি। তো এই যে ক্রিমটি কীভাবে ব্যবহার করবে ও ক্রিমটির উপকারিতার বিষয়ে আমাদের এই ভিডিওটি। তো ক্রিমটি মূলত আপনি কুড়ি গ্রামের প্যাকেজে সহ পাচ্ছেন। ক্রিমটি এমআরপি হচ্ছে একশো পনেরো টাকা, বাজারে আপনার একশো থেকে আশি টাকার ভিতরে ক্রিমটি পেয়ে যাচ্ছ। তো আমরা কী করি, ক্রিম ব্যবহারের সময় আমরা যে ভুলগুলো করি, মানে সেই সঠিক পদ্ধতিভাবে আমরা ব্যবহার করতে পারি না, এর জন্যে আমাদের রেজাল্টটা পাই না। তো আমাদেরকে প্রথমে ব্যবহার করতে গেলে কী করতে হবে, তো তবে স্বাভাবিক মুখে কেউ না ব্যবহার করাই ভালো। তবে কেউ ফেয়ারনেসের জন্য বা মুখটা উজ্জ্বলতার জন্য ব্যবহার করতে পারেন খুব অল্প মাত্রায় এবং একটা থেকে দুটো। তো সঠিক পদ্ধতি হচ্ছে ব্যবহার করার। তো যাদের মুখের কালো ছাপ ও ব্রণের যে দাগগুলো আছে তারা অবশ্যই অবশ্যই ক্রিমটি ট্রাই করবেন। তো যে বিষয়ে কথা বলছিলাম, তো কিভাবে ব্যবহার করবো ক্রিমটি আমরা? তো এই ক্রিমটি ব্যবহার করতে গেলে আমাদেরকে স্বল্প মাত্রায় মুখের যেখানে ব্রণের ছোপ ও দাগ বা আপনি মুখের মুখমণ্ডলে যে জায়গাটা আপনি মানে উজ্জ্বলতা করতে চান সেই জায়গা হালকা পরিমাণে ক্রিমটি রাত্রে ঘুমনের আধা ঘন্টা আগে ক্রিমটি মুখে লাগিয়ে নেবেন, ঠিক আছে। তারপরে ঘুমিয়ে পড়বেন। সকালবেলায় আপনি অবশ্যই সাবান বা ফেস ওয়াশ দিয়ে মুখমণ্ডলটা ভালোভাবে ধৌত করবেন এবং দেখবেন আপনি পাঁচ দিনের ভিতরে রেজাল্ট পেয়ে যাবেন। আপনার মুখমণ্ডল আগের থেকে অনেক উজ্জ্বলতা বাড়বে বন্ধুরা, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি সহকারে কাজ এর মতোই বলতে পারেন আপনারা। অবশ্যই নাইনটি পার্সেন্ট কাজ করছে ক্রিমটি। তো এই ক্রিমটি শুধুমাত্র রাত্রেবেলায় ব্যবহার করুন বলে এখানে সাবধানতা করে দিয়েছেন। তো অবশ্যই ক্রিমটি আপনারা ভালোভাবে পড়ে নেবেন ও দেখে নেবেন। তো এর কাজ ও এই সব সম্পর্কে সঠিকভাবে লেখা আছে ক্রিমটি গায়ে, তো অবশ্যই আপনারা পড়ে নেবেন ও ক্রিমটা একবার ট্রাই করবেন বন্ধুরা। ক্রিমটি যেহেতু অনেক এখন উপকার দিচ্ছে ও অনেক ট্রেন্ডিংয়ে চলছে, তো আপনারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী নেক্সট ভিডিও আবার।